Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল উঠে আজকে ছাদে চলে এসেছি। দেখো রৌদ্র একটুকু বেরোয়নি, আর আজকে রোদ বেরোলে ছাদে আসা তো দূরের কথা, ঘরেই টেকা যায় না, এতটাই গরম। আর আজকে আমি তোমাদেরকে একটা নতুন কিছু share করতে চলেছি। আমার আমাদের যে ছাদটা আছে, এখানে যে কতগুলো গাছ আছে, এখানে কিছু ফুলের গাছ আছে, কিছু লঙ্কা, টমেটো, তারপরে মনে করবো আরেকটা নতুন জিনিস হয়েছে যেটা হচ্ছে স্ট্রবেরি। আজকে তোমাদের সাথে share করব। অনেক দিন থেকেই ভাবছিলাম যে স্ট্রবেরি গাছগুলোকে তোমাদেরকে দেখাবো, বাট যতদিন পাকছিল না স্ট্রবেরিগুলো ততদিন ভাবলাম যে ওয়েট করা যাক, একবারে পাকুক, দেখতেও সুন্দর লাগবে, তোমাদেরকেও দেখাবো। তো সকালবেলা যখন ছাদে চলেই এসেছি তো ভাবলাম ফুল তুলে নিই, ফুলগুলো ফুট পুজো দিতেই হবে, আর বেশি রৌদ্র বেরোলে তো ছাদে আসা যায় না, এতটা রৌদ্রের তাপ। চলো ফুলগুলো তুলে নিই। আর এখানে আমাদের কী কী গাছ আছে সবটাই তোমাদের সাথে আজকে share করব। আমি জানো তো যবে থেকে শিলিগুড়িতে আসছি তবে থেকেই আমার গাছ লাগানোর খুব নেশা। তো ছাদে ছাদে যখন আসি তখন দেখতে পাই অনেকেই এখানে গাছ লাগিয়েছে। যেহেতু আমি ফ্ল্যাটে থাকি, এই গাছগুলো আমার না, তবুও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা পিঙ্ক কালারের একটা ছোট্ট টাইপের জবা হয়, যে জবাগুলো অনেকগুলো ফোটে একসাথে, মিনিমাম সাত আটটা একসাথে ফোটে, বেশ ভালোই লাগে দেখতে। আর দেখো সকালবেলা বেশ হাওয়াও আছে আর মনটাও ফ্রেশ হয়ে গেল সকালবেলা ছাদে এসে। তো আরও এখানে অনেকগুলো জবা গাছ আছে, এটা আমার না, এটা ওই অন্য কারো যেটা রেখে দিয়েছে, আমি দেখালাম। আর এই জবা গাছটা হচ্ছে আমার। দেখো কত সুন্দর জবাগুলো ফুটেছে। যখন ফার্স্ট টাইম ফুটতো না তখন এর থেকে অনেক বড় বড় হয়ে ফুটতো। যত দিন যাচ্ছে তত দিন দিন একটু একটু করে ছোট হয়ে যাচ্ছে যেন। দেখো ছোট হয়ে গেছে কতটা, তবুও কালারটা এতটা সুন্দর। চলো এখন যদি এগুলো গাছ ভাবি কি যদি গাছ ফুলটা তুলবো না, তবুও দেখবে এতটা রৌদ্র ওই মরেই যায় ফুলগুলো। তো আর এখানে রয়েছে একটা হলুদ গাছ, যেটাও আমার নয়, হলুদ গাছটা অন্য কেউ লাগিয়েছে। পাতাগুলো দেখো কত সুন্দর, আর হাওয়াতে পুরো দুলছে। চলো অন্যদিকে যাওয়া যাক। আর যেটা তোমাদেরকে বলছি যে আমি কী কী গাছ লাগিয়েছি সবটা তোমাদের সাথে অবশ্যই share করব। আর কবে থেকে আমি পুরো এক্সাইটেড তোমাদেরকে দেখাবো যে আমার স্ট্রবেরি গাছগুলো কতটা বড় হয়েছে আর কতগুলো স্ট্রবেরি ধরেছে। আর এখানে রয়েছে কিছু আরও নয়নতারা গাছ, যেগুলো এমনি হয়েছে আর এমনি এমনি টবে লাগানো রয়েছে। যার যখন ইচ্ছে হয় সে তখন ছাদে এসে ফুলে তুলে নিয়ে যায়, পুজো দেয়। সব সময় তো রোজ ফুল কিনে নিয়ে আসা হয় না অনেক সময়, তখন ভাবি কি ছাদ থেকে গিয়ে দুটো ফুল নিয়ে এসে তাহলে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায়। চলো এবার দেখবে, এই দেখো এই এই স্ট্রবেরি, দেখো স্ট্রবেরি কতগুলো ধরেছে।
আর এখানে দেখো স্ট্রবেরি গাছটা, যদি ঠান্ডার সিজনে যদি ধরতো না তাহলে আরও বেশি স্ট্রবেরি হতো। আর এখানে ধরেছে কিছু, ভালোই ধরেছে কিছুটা, দেখো অনেকটা ঝোপার মধ্যে অনেকগুলো আছে, বেশ বড় বড় হয়েছে। স্ট্রবেরি খুব একটা আমার খেতে ভালো লাগে না যদিও, কিন্তু স্ট্রবেরি খাওয়াটা খুব ভালো স্কিনের জন্য। আর সবথেকে ভালো কথা যে গাছে ধরেছে, এটাই অনেকটা অনেক বড় পাওয়া আমার জন্য। আর আমার খুব ইচ্ছা ছিল, যেমন আমি যখন আমার বাড়িতে থাকতাম, মানে আমার গ্রাম, আমার যেখানে আসল বাড়ি মানে গ্রামে থাকতাম, সেই ছাদে লাগিয়েছিলাম কমলা লেবু গাছ, কত কমলা লেবু ধরেছিল, কিন্তু বাট এতটাই টক মানে মুখে দিতে পারবে না, কিন্তু গাছে তো সুন্দর লাগে দেখতে, বেশ সুন্দর লাগতো দেখতে। চলো স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি তুলবো, তুলে খা দেখবো দেখবো একটা তুলে নিবো, কারণ পেকে গেছে তো এবার পাখি খেয়ে নেবে। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট টমেটো ধরেছে। এই টমেটোগুলো দিয়ে কি খায় জানি না, এই টমেটোটা অন্যরকম, আলাদা রকমের ধরনের টমেটো এটা। আর এখানে একটা ধুত্র ফুলের গাছ রয়েছে। আর এই সেই লঙ্কা গাছ দেখো কত পাকা পাকা লঙ্কা হয়েছে। এই গাছগুলো আমিই লাগিয়েছি, টবের মধ্যে লাগিয়েছিলাম, আর লঙ্কাগুলো অনেকটা পেকে গেছে, দেখো বেশ সুন্দর লাগছে দেখতে। আমি যবে থেকে এই গাছে লঙ্কা ধরেছে তবে থেকে লঙ্কা কিনিই না, যখন ইচ্ছা হয়, খুব একটা তো আমি ঝাল খাই না, আর বেশিরভাগটা শুকনো লঙ্কা দিয়ে আমি চালিয়ে দিই। আর যখন ইচ্ছা হয় কাঁচা লঙ্কা ছাদ থেকে তুলে নিয়ে এসে, মনে করো যে গাছের জিনিস তুলে খাওয়ার মজাটাই একটা আলাদা রকম ব্যাপার। তোমরা জানবে যারা যারা মানে গাছ লাগিয়ে সেই ফল তোলো, সেটার একটা মজা আলাদা হয়, সেটা তোমরা সবাই জানবে। আর এদিকে আমি লাগিয়েছিলাম কিছু টমেটো গাছ, মানে লাগাইনি, মানে আমি যখন গাছগুলোতে মানে টবের মধ্যে চারা গাছে যখন তোমার সার দেওয়ার জন্য খোসা রাখি, সেই খোসা থেকেই হয়েছিল। দেখো কত সুন্দর ধরেছে টমেটোগুলো, একদম ঝোপা ধরে হয়ে আছে, আর পেকেওছে তিন চারটা দেখতে পাচ্ছি। তুলে নিয়ে যাবো আজকে ভেবেছি, দেখা যাক। এত ভালো লাগে না, মানে নিজে গাছ লাগালে ফল ধরলে সেটার মজাই আলাদা। তো একটা স্ট্রবেরি আমি তুলে নিলাম, চলো এটা খাবো, টেস্ট করব যে আমার গাছে স্ট্রবেরি কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে like করে দিও। দেখা।